এইচএসসি 2024 পরীক্ষার ফলাফল জেএসসি থেকে কোন কোন সাবজেক্টের কত শতাংশ এবং এসএসসি থেকে কোন কোন সাবজেক্ট থেকে কত শতাংশ নিয়ে এইচএসসি পরীক্ষার ফলাফল তৈরি করা হবে, এই বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, 2024 সালের এইচএসসি পরীক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো। তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি নলেজ ফর বিডির নতুন একটি ভিডিওতে। তো তোমরা কিন্তু অলরেডি জেনে গিয়েছো তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলটা জেএসসি থেকে 25% শতাংশ নিয়ে তোমাদের পরীক্ষার ফলাফল তৈরি করা হবে, এমনকি সেই সাথে এসএসসি থেকে 75% তোমাদেরকে সেখান থেকে নিয়ে তোমাদের ফলাফলটা তৈরি করা হবে। সেই ক্ষেত্রে তোমরা অনেকে কিন্তু একটা বিষয় কনফিউজ হয়ে যাচ্ছ, জেএসসি এসএসসি থেকে যদি নেওয়া হয় তাহলে জেএসসি থেকে কোন কোন সাবজেক্ট থেকে এমনকি এসএসসি থেকে কোন কোন সাবজেক্ট থেকে কত শতাংশ নম্বরগুলো নিয়ে তোমাদের ফলাফলটা তৈরি করা হবে এই বিষয়টি। তো এখন এই পুরো বিষয়টা আমরা ক্লিয়ার করে দিচ্ছি, একটু মনোযোগ সহকারে দেখলে আশা করছি তোমরা পুরো বিষয়টা কিন্তু সহজভাবে বুঝে যাবে। তো চলো আর দেরি না করে মূল ভিডিওতে যাচ্ছি। তার আগে ছোট্ট করে রিকোয়েস্ট করবো, এখন যারা চ্যানেল নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত শিক্ষামূলক সকল আপডেট তথ্যগুলিকে পাওয়ার জন্য। এছাড়া তোমরা কিন্তু তোমাদের যেহেতু ফলাফল কিন্তু তৈরির কাজ শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে কিছুদিন পরে কিন্তু তোমাদের অনার্স ভর্তির যাবতীয় কার্যক্রম শুরু হবে। সেক্ষেত্রে তোমাদের অনার্সে বা ডিগ্রিতে তোমাদের ভর্তি হতে হলে বা পাবলিক ইউনিভার্সিটিতে ভর্তি হলে তোমাদের মিনিমাম কত জিপিএ যোগ্যতা লাগবে, অর্থাৎ এসএসসি এমনকি এইচএসসিতে একটা মিনিমাম ন্যূনতম যোগ্যতা লাগবে অনার্সে আবেদন করতে হলে। তো এই বিষয়ে কিন্তু আমরা অলরেডি ভিডিও আপলোড করেছি, সেই ভিডিওগুলো তোমরা দেখতে পারো। ওকে, তো এখন এই বিষয়ে আমরা আসি। তো দেখো, তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফল তৈরির ক্ষেত্রে যেসব বিষয়ের পরীক্ষা হয়েছে সেইগুলো এইচএসসির মাধ্যমে মূল্যায়ন, অর্থাৎ তোমরা যেই বিষয়গুলো পরীক্ষা দিয়েছো, অর্থাৎ দেখা গেছে 6 থেকে 7টি বিষয় পরীক্ষা দিয়েছো, সেখান থেকে তোমাদেরকে খাতা দেখা হয়েছে, সেখান থেকে মূল্যায়নের মাধ্যমে ফলাফলটা তৈরি করবে। সেই সাথে যেই বিষয়ের পরীক্ষা হয়নি সেগুলো এসএসসির 75% এবং জেএসসির 25% মার্ক করে ফলাফল তৈরি করা হবে। বাকি বোর্ডে বাংলা, ইংরেজি পরীক্ষা সম্পন্ন হলেও সিলেট বোর্ডে এসব পরীক্ষা সাবজেক্ট ম্যাপিং করে প্রস্তুত করা হবে। যাই হোক, তোমাদের এসএসসি এমনকি জেএসসি থেকে এখানে এসএসসি থেকে 75% এমনকি জেএসসি থেকে 25% নাম্বার নিয়ে তোমাদের ফলাফলটা তৈরি করবে। তো জেএসসি এমনকি এসএসসি থেকে কোন কোন সাবজেক্ট থেকে কত শতাংশ নিচ্ছে এই বিষয়টা আমরা এখন দেখিয়ে দিচ্ছি। তো এইচএসসি পর্যায়ে এসে তোমরা কিন্তু এখানে তিনটা বিভাগের স্টুডেন্ট রয়েছে, বিজ্ঞান বিভাগ, ব্যবসা বিভাগ এমনকি মানবিক বিভাগ। তো এই তিনটা বিভাগেরই আমরা একটা বিভাজন করে আমরা দেখাচ্ছি। তো তোমরা যারা বিজ্ঞান বিভাগে রয়েছে, তো এখানে তোমাদের বিজ্ঞান বিভাগ থেকে দেখা গেছে বিজ্ঞান গ্রুপের ক্ষেত্রে জেএসসি পরীক্ষার গণিত ও বিজ্ঞান বিষয়ে প্রাপ্ত গড় নম্বরের 25% নেওয়া হবে। একটু বিষয়টা ভালোভাবে বোঝার চেষ্টা করো। তোমরা যারা বিজ্ঞান বিভাগে রয়েছে সেক্ষেত্রে এইচএসসির যেগুলো সাবজেক্ট রয়েছে দেখা গিয়েছে তোমাদের জেএসসি থেকে গণিত এমনকি বিজ্ঞান যে সাবজেক্টগুলো রয়েছে সেখান থেকে একটা প্রাপ্ত গড় করে সেখান থেকে মূলত 25% নেওয়া হবে। ঠিক একইভাবে এসএসসি পরীক্ষার যে রসায়ন রয়েছে, উচ্চতর গণিত এমনকি জীববিজ্ঞান রয়েছে, এই তিনটা বিষয়ের পরপর যেই তোমাদের বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলোতে এইচএসসিতে অ্যাড করবে হচ্ছে 75%। ঠিক এইভাবে নম্বর বিবেচনা করে যথাক্রমে এইচএসসির যে রসায়ন আছে এমনকি উচ্চতর গণিত, জীববিজ্ঞান এই তিনটা বিষয় দেয়া গেছে পরিপূরকভাবে এই এসএসসির রসায়ন, উচ্চতর গণিত, এমনকি জীববিজ্ঞান, এই বিষয়গুলি তারা একটা ম্যাপিংয়ের মাধ্যমে তারা কিন্তু একটা সমন্বয় করে ফলাফলটা তৈরি করবে। এটা হচ্ছে বিজ্ঞান বিভাগের জন্য। দ্বিতীয়ত, তোমরা যারা কমার্সের স্টুডেন্ট রয়েছো, তোমরা যারা ব্যবসায় শিক্ষা শাখা থেকে রয়েছো, সেই ক্ষেত্রে তোমাদের ফলাফলটা মূলত জেএসসি এসএসসি থেকে কীভাবে করছে একটু দেখো। ব্যবসায় শিক্ষা গ্রুপের ক্ষেত্রে জেএসসি পরীক্ষার গণিত ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে প্রাপ্ত গড় করে তোমাদের এখান থেকে 25% নেওয়া হবে। অর্থাৎ তোমাদের জেএসসি পরীক্ষা থেকে এসএসসি পরীক্ষার ফলাফল নির্ণয়ের জন্য গণিত এমনকি বাংলাদেশ ও বিশ্ব পরিচয় এই দুই তিনটা বিষয় থেকে দেখা গেছে 25% একটা সমন্বয় করে ফলাফল নিয়ে আসবে। সেই সাথে এসএসসি পরীক্ষার গ্রুপ ভিত্তিক তিনটি সমগোত্রীয় বিষয়ের 75% নম্বর বিবেচনা করে যথাক্রমে এইচএসসির এর ব্যবসায় ও শিক্ষা শাখা থেকে গ্রুপের তিনটি সমগোত্রীয় বিষয়ের নম্বর নির্ধারণ করা হবে। তো এখানে সমগোত্রীয় যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন হচ্ছে তোমরা যারা ব্যবসা শাখা থেকে রয়েছে, হিসাব বিজ্ঞান রয়েছে, ফাইন্যান্স রয়েছে, এমনকি যেই সকল তোমাদের গ্রুপ ভিত্তিক সাবজেক্ট রয়েছে সেইখান থেকে দেখা গিয়েছে এসএসসির যেই সকল সমগোত্রীয় অর্থাৎ যে তিনটে সাবজেক্টের কথা বললাম সেইখান থেকে এই পুরো বিষয়টা কিন্তু এখানে একটা সমন্বয় করে তোমাদের এখান থেকে 75% নেবে এসএসসি থেকে, এমনকি জেএসসি থেকে তোমাদের 25% নেবে গণিত ও বাংলাদেশের বিষয় পরিচয়। এই সমন্বয়ে তোমাদের ফলাফলটা তৈরি করা হবে এইচএসসির ফলাফল। তারপর তোমরা যারা এইচএসসিতে মানবিক শাখা থেকে রয়েছে সেই ক্ষেত্রে তোমাদের ফলাফলটা কীভাবে তৈরি হবে, তো এখানে দেখো মানবিক ও অন্যান্য গ্রুপের ক্ষেত্রে জেএসসি পরীক্ষার গণিত ও বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয়ে প্রাপ্ত গড় করে এখান থেকে 25% নেওয়া হবে। তো মানবিক শাখা থেকে তোমরা যারা রয়েছে এখানে তোমাদের গণিত এমনকি বাংলাদেশের বিশ্ব পরিচয় এই বিষয়গুলো থেকে জেএসসি থেকে তোমাদের ফলাফলটা নেওয়া হবে এখানে সমন্বয় করে টোটাল এখানে 25%। ঠিক একইভাবে এসএসসি থেকে তোমাদের গ্রুপ ভিত্তিক পরপর তিনটি বিষয়ের 75 নম্বর নিয়ে বিবেচনা করে যথাক্রমে এইচএসসি এর মানবিক ও অন্যান্য গ্রুপের তিনটি বিষয়ের নম্বর নির্ধারণ করা হবে। অর্থাৎ এখানে তোমাদের দেখা গেছে মানবিক বিভাগ থেকে অর্থনীতি রয়েছে, পরিণত সুশাসন রয়েছে, যুক্তিবিদ্যা রয়েছে, আরও বেশ কতগুলো সমাজকর্ম রয়েছে। এই সকল বিষয়গুলো তোমাদের এসএসসি থেকে দেখা গেছে 75% নিয়ে, এমনকি জেএসসি থেকে শুধু গণিত এমনকি বাংলাদেশের বিশ্ব পরিচয় এখান থেকে 25% নিয়ে তোমাদের সমন্বয় করে তোমাদের এইচএসসি পরীক্ষার ফলাফলটা কিন্তু নির্ণয় করা হবে। এছাড়া তোমাদের এখানে আরেকটি বিষয় বলি, তোমরা যেই বিষয়গুলো তোমরা পরীক্ষা দিয়েছো অর্থাৎ এইচএসসি পরীক্ষাতে যে বিষয়গুলি প্রায় 6 থেকে 7টি বিষয় পরীক্ষা দিয়েছো, এখান থেকে তোমরা যদি কোনো একটি সাবজেক্টে ফেল করো সেই ক্ষেত্রে তোমাদের ওভারঅল রেজাল্টে কিন্তু ফেল চলে আসবে। তো এই পুরো বিষয়ে আসলে তোমাদের মতামত কমেন্ট সেকশনে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।